শীতের রোদেলা দুপুরে উৎসবের মেজাজে সম্পন্ন হল হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। সোমবার দিনভর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিদ্যালয়ের খেলার মাঠে এই ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হয়। দিনের শুরুতে জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর প্রথা মেনে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়াদের সুমধুর উদ্বোধনী সঙ্গীত উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। এবারের প্রতিযোগিতার মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের নান্দনিক শারীরিক কসরত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুশৃঙ্খল ড্রিল এবং রোমহর্ষক পিরামিড গঠন দেখে উপস্থিত দর্শকরা করতালিতে ফেটে পড়েন। বিশেষ করে জাতীয় পতাকার সঙ্গে ছাত্রীদের ছন্দময় নাচ এবং বিশেষ কসরত ছিল অনুষ্ঠানের অন্যতম সেরা প্রাপ্তি। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায় বলেন, এবারের প্রতিযোগিতায় মোট চুয়াল্লিশটি ইভেন্ট রাখা হয়েছিল, যেখানে প্রায় দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। ড্রিল, পিরামিড এবং ছাত্রীদের বিশেষ নাচ ছিল এবারের প্রধান আকর্ষণ। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তবে অনুষ্ঠানের বিশেষ মাত্রা যোগ করে কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা প্রদান পর্ব। জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স, রাজ্য ভলিবল দল এবং রাজ্য ফুটবল দলের হয়ে প্রতিনিধিত্ব করে বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রী গৌরব বয়ে এনেছে, এদিন তাদের বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা জানানো হয়। খেলাধুলা এবং সাংস্কৃতিক আবহের মেলবন্ধনে দেওয়ানগঞ্জ হাই স্কুলের খেলার মাঠটি এদিন এক আনন্দঘন মিলন মেলায় পরিণত হয়েছিল।
বরাবরই ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয়, আপনারা সবাই অবগত, দু হাজার ছাব্বিশের তার ব্যতিক্রম নয়। একটা মহান যজ্ঞ, মহান কর্মকাণ্ড, এই অঞ্চলের আবেগ অহংকার মিশিয়ে আছে এই বিশেষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আজকে মোট কটা ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে?
তার চুয়াল্লিশটা ইভেন্ট,
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আড়াইশো।
আচ্ছা, এছাড়াও কি কি রয়েছে আজকের এই?
নাচ রয়েছে চোদ্দটি,
আচ্ছা, পিরামিড?
পিরামিড আছে, নাচ আছে, ড্রিল আছে। উপস্থিত রয়েছেন আমাদের মাধ্যমিক জেলা কনভেনার শ্রী জয়ন্ত কুমার পাল মহাশয় এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নের উদ্বোধক, প্রতিষ্ঠা লগ্নের হেডমাস্টার মশাই মাননীয় শ্রীযুক্ত বটকৃষ্ণ রায় মহাশয় উপস্থিত রয়েছেন। হেকলিগঞ্জের আমাদের শিক্ষক আলম সরকার, রজত কুমার সরকার এবং এতদ অঞ্চলের প্রধান এবং সমাজসেবী। খেলার জগতে ছেলেমেয়েরা তার ভবিষ্যৎ জীবন তৈরি করুক। খেলা যেমন শরীরকে ঠিক রাখে, মনকেও ঠিক রাখে। তাই ছেলেমেয়েরা মহান খেলাধুলার মাধ্যমে তাদের জীবনধারা যাতে আরও উন্নতি লাভ করে, খেলার প্রতি যত্নবান হয়, পাশাপাশি পড়াশোনায়, তাহলে সেই সমস্ত ছেলেরা, এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, তাদের উজ্জ্বল কামনা করি।